সাধারণত তো আমরা দেখি আইনজীবীরাই সুপ্রিমকোর্টে সওয়াল জবাব করেন, তাই না? কিন্তু একবার ভাবুন তো, যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই আইনজীবীর ভূমিকায় কোর্টে দাঁড়ান। অবিশ্বাস্য মনে হলেও পশ্চিমবঙ্গে কিন্তু সম্প্রতি ঠিক এমনটাই ঘটেছে। আর এর পেছনে রয়েছে ভোটার তালিকা নিয়ে এক বিরাট বড় বিতর্ক। চলুন আজ এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক।
তো প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক, তাই না, যে রাজ্যের এত বড় বড় আইনজীবী থাকতে মুখ্যমন্ত্রীকে কেন নিজে যেতে হলো সুপ্রিম কোর্টে? আসলে এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু গোটা বিতর্কের মূল কারণটা লুকিয়ে আছে।
তাহলে চলুন প্রথমে দেখে নিই আদালতে সেদিন ঠিক কী হয়েছিল। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে ভোটার তালিকা নিয়ে সরাসরি কথা বলার অনুমতি দেয়। এটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা বলতেই হবে।
আচ্ছা, তাহলে মূল অভিযোগটা ঠিক কী ছিল এই ভোটার তালিকা নিয়ে? চলুন এবার সেই বিষয়টার একটু গভীরে যাই।
মূল অভিযোগটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে ভোটার তালিকা থেকে নাম তো বাদ দেওয়া হচ্ছে, মানে ডিলিশন হচ্ছে, কিন্তু নতুন নাম তোলার প্রক্রিয়া বা ইনক্লুশন সেটা প্রায় বন্ধ। ব্যাপারটা অনেকটা একটা ফুটো বালতির মতো, তাই না? যেখান থেকে জল খালি হয়েই যাচ্ছে কিন্তু নতুন জল ভরার কোনো উপায় নেই। এর ফলে কি হচ্ছে? যোগ্য ভোটারের সংখ্যা কমে যাওয়ার একটা বড় সড় আশঙ্কা তৈরি হয়েছে।
আর নামগুলো বাদ যাচ্ছে কেন শুনলে অবাক হতে হয়। কারণ হিসেবে দেখানো হচ্ছে কিছু লজিক্যাল ডিসক্রিপেন্সি, মানে খুব ছোটখাটো কিছু ভুল। যেমন ধরুন, কারোর নাম হয়তো আলাউদ্দিন খান, কিন্তু তালিকায় লেখা আছে খান আলাউদ্দিন, ব্যাস বাদ। বা ধরুন নামের উচ্চারণের সামান্য ফারাক। এমনকি বিয়ের পর মহিলাদের পদবি যে বদলায় সেটাও নাকি একটা ভুল। এখন প্রশ্নটা হলো, এই ভুলগুলো তো নির্বাচন কমিশনের দিক থেকে হয়েছে, তাই না? তাহলে এর শাস্তিটা সাধারণ মানুষ কেন পাবে?
তো এই সব সমস্যাগুলো নিয়ে আদালতে ঠিক কী যুক্তি দেওয়া হলো? দেখুন, মামলাটা কিন্তু শুধু এই ছোটখাটো ভুল নিয়েছিল না, এর সঙ্গে একটা ক্ষমতার অপব্যবহারের প্রশ্ন কিন্তু জড়িয়েছিল। দেখুন, আইনটা খুব পরিষ্কার। ভোটার তালিকা নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে শুধুমাত্র ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, মানে ইআরও বা ডিআরওদের। কিন্তু এখানে অভিযোগটা কি? অভিযোগ হল এই ক্ষমতাটা বেআইনিভাবে এমন কিছু মাইক্রো অবজারভারদের হাতে তুলে দেওয়া হয়েছে যাদের এই কাজ করার কোনো আইনি অধিকারই নেই। মানে সোজা কথায়, যারা সিদ্ধান্ত নিচ্ছেন তাদের সেই সিদ্ধান্ত নেওয়ারই কথা না।
আর এই সমস্যাটা যে কত বড় সেটা সংখ্যাটা শুনলেই বোঝা যাবে। প্রায় 70 থেকে 75 লক্ষ মানুষ, ভাবা যায়? এই বিপুল সংখ্যক ভোটার তাদের স্ট্যাটাস জানার জন্য একটা শুনানির অপেক্ষায় আছেন, আর হাতে সময় প্রায় নেই বললেই চলে। এই সংখ্যাটা থেকেই কিন্তু বোঝা যায় যে পরিস্থিতিটা কতটা গুরুত্বপূর্ণ।
তো এত সব অভিযোগ আর যুক্তি শোনার পর সুপ্রিমকোর্ট কি ভাবছে? চলুন কোর্টের প্রাথমিক পর্যবেক্ষণগুলো একটু জেনে নেওয়া যাক। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, এগুলো কিন্তু চূড়ান্ত রায় নয়, শুধুমাত্র প্রাথমিক পর্যবেক্ষণ।
আদালতের বার্তাটা ছিল একদম সোজাসাপটা আর খুব স্পষ্ট, ছোটখাটো ভুলের জন্য যেন কারো ভোটাধিকার কেড়ে না নেওয়া হয়। দেখুন, এই একটা কথা থেকেই কিন্তু পরিষ্কার বোঝা যায় যে আদালত একজন নাগরিকের ভোট দেওয়ার অধিকারকে কতটা গুরুত্ব দিচ্ছে। আদালত বলতে গেলে দুটো খুব সহজ নিয়ম ঠিক করে দিয়েছে। নাম বাদ যেতে পারে মাত্র দুটো কারণে। এক, যদি সেই ভোটার মারা গিয়ে থাকেন, আর দুই, যদি তিনি পশ্চিমবঙ্গ ছেড়েই চলে গিয়ে থাকেন। এর বাইরে নামের বানান ভুল বা তথ্যের সামান্য গরমিল, এসব কোনো কারণেই কারোর নাম বাদ দেওয়া যাবে না। একদম পরিষ্কার বলে দিয়েছে কোর্ট।
আর যেহেতু এখনও লক্ষ লক্ষ মানুষের শুনানি বাকি, আদালত কিন্তু প্রয়োজনে শুনানির যে ডেডলাইন বা সময়সীমা, সেটা বাড়ানোর কথাও ভাবছে। এতেই বোঝা যায় কোর্ট কোনো তাড়াহুড়ো করতে চায় না, বরং সুবিচার নিশ্চিত করতে চায়, যাতে প্রত্যেকে নিজের কথা বলার জন্য যথেষ্ট সুযোগ পায়।
তাহলে এখন প্রশ্ন হল, এর পর কি হতে চলেছে? এই আইনি লড়াইয়ের ভবিষ্যৎটা কি? চলুন একদম শেষ পর্যায়ে আমরা সেটাই জেনে নিই।
তো এই মামলার পরের ধাপগুলো বেশ পরিষ্কার। প্রথমত, এই কেসের সঙ্গে একই রকম আরও কয়েকটা পিটিশনকে জুড়ে দেওয়া হয়েছে, মানে ট্যাগ করা হয়েছে। এরপর আগামী সোমবার এই মামলার আবার শুনানি হবে, আর সেই শুনানির পরেই আসবে আদালতের ফাইনাল অর্ডার বা চূড়ান্ত রায়, যার দিকে কিন্তু আমরা সবাই তাকিয়ে আছি।
শেষ পর্যন্ত এই পুরো মামলাটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন আমাদের সবার সামনে তুলে ধরেছে। প্রশ্নটা হলো, প্রশাসনিক নিয়ম কানুনের জটিলতা বা বিউরোক্রেটিক অ্যাকিউরেসি কি বেশি গুরুত্বপূর্ণ, নাকি একজন নাগরিকের ভোট দেওয়ার মৌলিক অধিকার? এই দুটোর মধ্যে ভারসাম্যটা ঠিক কোথায় থাকবে? সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় হয়তো আমাদের সেই উত্তরটা দেবে।